তো ক্রিপ্টোতে আর্নিং করতে চাইলে শুধু ট্যাপ ট্যাপ করে টেলিগ্রামে কাজ করেই হবে না, এখানে আপনাকে সর্বস্তরেই কাজ করতে হবে, সর্বস্তর থেকে আর্নিং নিয়ে আসতে হবে। কারণ একটা ট্রেন্ডিং শুধু একবারই থাকবে, নেক্সট টাইম কিন্তু এটা চলে গেলে আপনাকে কি করতে হবে, এই ক্রিপ্টোটাকে ছাড়তে হবে। তো সেক্ষেত্রে যাতে ক্রিপ্টোটাকে না ছাড়তে হয়, তো সেক্ষেত্রে আমাদের এগুলো যে ভিডিও আছে শর্ট ভিডিওগুলো দেখে দেখে নর্মাল যেগুলো কাজ আছে ওগুলো তো শিখতে পারবেনই। এখন কথায় আসি এই যে প্রজেক্টের বিষয়ে, প্রজেক্টের বিষয়ে যদি বলি তাহলে ওকেএক্স নিজে এখানে ইনভেস্ট করছে, ঠিক আছে। ওকেএক্স বা ভেঞ্চার এখানে নিজে হচ্ছে কি করছে, ইনভেস্ট করছে। অ্যান্ড এইখান থেকে তাদের প্রজেক্টটা কিন্তু সেই লেভেলের একটা প্রজেক্ট। অ্যান্ড প্রজেক্টটা হচ্ছে তারা ডেট রিলিজ করছে এখানে, যেটা হচ্ছে আপনার 12 জুন, মানে আজকেই প্রায়। ওকে, সো এখন হচ্ছে আপনার কি করবেন, এইখানে জয়েন করে ফেলবেন। ওকে, সো এদের ব্যাকএন্ডে আর হচ্ছে ইনভেস্টর কিন্তু ভালো ভালো। ওকে, তা আপনি যদি দেখেন তাহলে কিন্তু ভালো ভালো ইনভেস্টর কিন্তু এইখানে তাদের এইখানে ইনভেস্ট করছে। ওকে, সো এখন হচ্ছে এইখানে আপনার কীভাবে জয়েন করবেন ওইটা বলবো। প্রথমত জয়েন করার জন্য আমি লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কটা আপনি সরাসরি এভাবে ওপেন করবেন। এখানে একটা সাইন আপ বাটন দেখবেন, আপনি ফোনেও সেমভাবে দেখতে পারবেন সাইন আপ বাটন। তারপরে আপনি কি করবেন, এখানে কন্টিনিউ ওই যে আপনার ওই মেটামাস্কে সিলেক্ট করে আপনার মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, এটা কীভাবে মাইসি ব্রাউজার ওপেন করলেই হয়ে যাবে সিম্পল। আচ্ছা, যদি দেখা যাচ্ছে যে আপনার মেটামাস্ক দিয়ে না হইতেছে, আমি কিন্তু ট্রাই করলাম যে হইলো না আমার, মানে এখান থেকে কনফার্মেশন যায় না, তাহলে আপনি ব্যাগে চলে আসবেন। আসার পরবর্তীতে এখানে আপনার মেলটা বসায় দিবেন। সো আপনার মেলটা বসায় দেওয়ার পরে নিচে দেখবেন কন্টিনিউ বাটন, এখানে একটা ক্লিক করবেন, আপনার মেলে একটা কোড যাইবে। সো কোডটাকে জাস্ট কপি করে নিয়ে চলে আসবেন এখানে। সো আপনার মেলে ঠিক এরকম একটা কোড আসবে, জাস্ট এটাকে কপি করবেন। কপি করার পরবর্তীতে এখানে চলে আসবেন, এইখানে পেস্ট করে দেবেন, দেখবেন ইনস্ট্যান্টলি আপনার হচ্ছে একটা অ্যাকাউন্ট কী হবে এখানে ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। তো যখনই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, আপনাকে ইনস্ট্যান্টলি 100টার মতো পয়েন্ট দিবে। এখানে আপনাকে আরও পয়েন্ট কালেক্ট করতে হবে। এখানে কিন্তু পয়েন্ট আপনাকে কালেক্ট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সাইডে দেখবেন কুইস্ট বাটন আছে, বা আপনার ফোনে থ্রি ডট বাটনে ক্লিক করে দেখবেন একটা কুইস্ট বাটন আসবে, কুইস্ট বাটনের উপরে ক্লিক করবেন। নিচে দেখবেন এই পাশে উইন রেওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে বেশ কয়েকটা টাস্ক দেওয়া আছে, তার মধ্যে যে টাস্কটা হচ্ছে আপনি মেল ভেরিফাই করলেন, এই মেল ভেরিফাই করার জন্য আপনি 20টার মতো পয়েন্ট পাবেন, প্লাস 10টা হচ্ছে পয়েন্ট পাবেন। এগুলো করে নেবেন। করে নেওয়ার পরবর্তীতে নিচে হচ্ছে আরও কিছু টাস্ক আছে, যেমন হচ্ছে আপনার নেম সেট করা, তারপরে ওয়ালেট কানেক্ট করা, তারপর হচ্ছে আপনার প্রোফাইল সেট করা, অ্যান্ড এইখান থেকে ইমেল তো ভেরিফাই করে ফেললেনই। তো এগুলো করার জন্য আপনি কি করবেন, কমপ্লিটে একটা ক্লিক করবেন। দেন প্রথম যে টাস্কটা দিছে আমাদেরকে, এটা হচ্ছে আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। সো ওয়ালেট আপনি চাইলে এখন এখান থেকে কানেক্ট করতে পারেন, কারণ এইখানে যখন আপনি ট্রানজেকশন নেবে তখন এটা কানেক্ট করে ফেলবেন। তো ওয়ালেট কানেক্ট হইলে এখান থেকে হচ্ছে এই যে এই সাইডে দেখবেন হচ্ছে এই জায়গায় একটা এডিট বাটন আছে, জাস্ট এডিট বাটনে একটা ক্লিক করবেন। এই এডিট বাটনে ক্লিক করার পরে এইখান থেকে আপনাকে একটা নেম দিতে বলবো। সো আমি আমার নেমটা দিয়ে নিচ্ছি।
দেন এইখানে প্লাস বাটন আছে, প্লাস বাটন সরি এখান থেকে বাটন আছে, বাটনে ক্লিক করবেন, ক্লিক চেঞ্জ আভাতারে ক্লিক করবেন। দেন এইখান থেকে হচ্ছে আপনাকে একটা প্রোফাইল পিক দিতে বলবে, সো প্রোফাইল পিকটা দিয়ে নেবেন। দেন ওকেতে ক্লিক করবেন, এটা ওকে হয়ে যাবে। সো এটুকুই। অ্যান্ড এইখান থেকে এটাও কিন্তু ওকে হয়ে গেলে আপনি কিন্তু দুইটা হয়ে যাবে। আর বাকি হচ্ছে এখান থেকে টোন ওয়ালেট কানেক্ট করতে পারেন চাইলে, এটা টন কিপার ওয়ালেটটা, তাহলে এটাও হয়ে যাবে। বাকি বিস্তারিত হচ্ছে এটুকুই করে ফেলবেন। আর এখানে ওয়ালেট কানেক্ট করা সহ সবগুলো করলে এখান থেকে ভালো পরিমাণে একটা পয়েন্ট পাবেন আর কি। তো দেখেন এখান থেকে ওই যে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করলে এখান থেকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, 200 কয়েকটার মতো পয়েন্ট দিতে পারে। এগুলো নিয়ে রাখেন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করেন কি আসে না আসে।